সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য ষষ্ঠ শ্রেণীর ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা এই ভিডিওটি পুরো দেখো এবং ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো এবং কমেন্ট জানাও। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেজে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা তিনশো তিন নম্বর পেজের লাস্ট সেট অর্থাৎ দশ নম্বর সেটের Shyambazar A V school government sponsor স্কুলের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। একের দাগে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও। প্রথমে রয়েছে থর মরুভূমি। দেখো থর মরুভূমি দেখাচ্ছি তোমাদের, থর মরুভূমি। দু নম্বরে রয়েছে করমণ্ডল উপকূল। লক্ষ্য করো করমণ্ডল উপকূল দেখাচ্ছি তোমাদের, করমণ্ডল উপকূল উপকূল। তিন নম্বরে রয়েছে গঙ্গা নদী। দেখো গঙ্গা নদী উত্তরাখণ্ডের গোমুখ, গঙ্গোত্রী হিমবাহ গোমুখ এখান থেকে উৎপন্ন হয়েছে, উৎপন্ন হয় উত্তরপ্রদেশ সরি বিহারের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে। একটি শাখা পদ্মা নয় বা বাংলাদেশে প্রবেশ করেছে, আর একটি শাখা পশ্চিমবঙ্গের মাঝখান দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। তিন নম্বরে হচ্ছে গঙ্গা নদী, গঙ্গা নদী। চার নম্বরে রয়েছে ভারতের রাজধানী। ভারতের রাজধানীর নাম হচ্ছে নতুন দিল্লি। চার নম্বরে রয়েছে ভারতের রাজধানী বেকেটে নতুন দিল্লি, নতুন দিল্লি। পাঁচ নম্বরে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। দেখো ভারতের ম্যানগ্রোভ অরণ্য, এই সুন্দরবন এখানটা দেখাচ্ছি, এই যে সুন্দরবন, এটা কালো করে দিবে এটা, বুঝতে, এই দ্বীপ দ্বীপপুঞ্জগুলো এই কাছাকাছি, এটা ভারতের, বুঝতে পেরেছ? এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য অরণ্য। দুই দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে দাগে পৃথিবীর যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে অপশন বিতে কক্ষপথ।
দুই দাগে সূর্যাস্তের ঠিক পরের সময়কালকে বলা হয় শীতে গোধূলি। তিন নম্বর পূর্ণবৃত্ত হল বিতে সুমেরু বৃত্তরেখা। চার নম্বরে ভারতের প্রমাণ সময় যে দ্রাঘিমা অনুসারে হয় তা হল অপশান বিতে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। সরি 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 এটা না, ভুলে যায়, আশি আছে, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তারপর পাঁচ নম্বরে বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রটির নাম হল অপশান ডিতে হাইগ্রোমিটার। ছ নম্বরে সূর্যরশ্মি যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে সিতে অ্যালবেডো। সাত নম্বরে ফ্রিজ, এসি, রং প্রভৃতি থেকে নির্গত গ্যাসটি হল অপশান এতে সিএফসি। আট নম্বরে তাজমহলের পাথর ক্ষয়ের কারণ অপশান ডিতে অ্যাসিড বৃষ্টি। ন নম্বরে সাধারণত কথাবার্তার তীব্রতা অপশান বিতে পঁয়ষট্টি ডেসিবেল। দশ নম্বরে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ অপশান বিতে গডউইন অস্টিন। এগারো নম্বরে ভারতে বর্ষাকাল বৃষ্টিপাত হয় অপশান এতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে। বারো নম্বরে পলিমাটি দেখতে পাওয়া যায় অপশান ডিতে প্লাবন ভূমি অঞ্চলে। তারপরে তেরো নম্বরে পার্বত্য অঞ্চলে বেড়াতে গেলে যে গাছ বেশি দেখতে পাওয়া যায় তা হলো অপশান এতে দেবদারু। তারপরে হচ্ছে চোদ্দ নম্বরে একটি পানীয় ফসল হলো অপশান সিতে চা। পনেরো নম্বরে তুলো চাষের সবচেয়ে ভালো হয় তুলো চাষ সবচেয়ে ভালো হয় অপশান এতে কালো মাটিতে। পনেরো নম্বরে ম্যাপ না সরি চোদ্দ নয় ষোলো নম্বরে ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী হচ্ছে অপশান ডিতে গোন্ড। সতেরো নম্বরে ম্যাপ শব্দটির অর্থ অপশান সিতে কাপড়। তারপরে রয়েছে আঠারো নম্বরে মানচিত্রে কৃষি জমি দেখানোর জন্য ব্যবহার করা হয় সবুজ, বাদামি, নীল, হলুদ রং, অপশান ডিতে হলুদ রং। এরপর তিন নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। এই দাগে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর দ্রাঘিমা রেখার পরিবর্তনে ড্যাশ সময় পাল্টে যায়, স্থানীয় সময় পাল্টে যায়, স্থানীয় সময় পাল্টে যায়। দু নম্বর ড্যাশ ভারতের বৃহত্তম রাজ্য Uttar Pradesh, sorry sorry Rajasthan, sorry sorry Rajasthan. তারপর রাজস্থান স্থান রাজস্থান। মানচিত্রের দূরত্ব বাস্তব দূরত্বের অনুপাত হলো ড্যাশ স্কেল।
তারপরে বিদ্যালয় স্তম্ভ মেলাও। এক নম্বরে গারো, অপশান বিতে মেঘালয়। দু নম্বর পশ্চিমঘাট পর্বতের আরেক নাম, সিতে সহ্যাদ্রি। তিন নম্বর রেড পান্ডা, এতে হিমালয় পার্বত্য অঞ্চলে লক্ষ্য করা যায়। শুধু দার্জিলিং গেলে তোমরা দার্জিলিংয়ের চিড়িয়াখানায় রেড পান্ডা দেখতে পাবে। ওকে, সীতায় নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো। এক নম্বরে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ হল গ্লোব, শুদ্ধ। দু নম্বর মুম্বাই শহরের জলবায়ু সমাপন প্রকৃতির, শুদ্ধ। রাজস্থানে প্রচুর পরিমাণে ধান চাষ হয়, অশুদ্ধ। তারপরে ডি দাগে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও। এক নম্বরে প্রচলিত শক্তির ব্যবহার কোন ধরনের দূষণ কমায়? বায়ু দূষণ কমায়। দু নম্বরে একশো পার্সেন্ট মেঘাচ্ছন্নতা মানে কী রকম আকাশকে বোঝায়? দুর্যোগপূর্ণ আকাশ, দুর্যোগপূর্ণ আকাশকে বোঝায়। তিন নম্বর স্কুল ও হাসপাতালের সামনে সাইলেন্স বোর্ড লাগানো মানে কি? শব্দ নিয়ন্ত্রণের জন্য জন্য। চার থেকে অনধিক তিরিশটি শব্দে নিচের সব প্রশ্নগুলি উত্তর দাও। এক নম্বর মহাবৃত্ত বলতে কি বোঝো? উত্তর, কোনো গোলকের পৃষ্ঠে অঙ্কিত যে বৃত্তের কেন্দ্রবিন্দু ওই গোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তাকে বলা হয় মহাবৃত্ত। বৈশিষ্ট্য, মহাবৃত্ত হওয়ার জন্য নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি থাকা প্রয়োজন। মহাবৃত্ত হল সর্ববৃহৎ বৃত্ত যার থেকে বড় কোনো বৃত্ত গ্লোবে আঁকা যায় না। মহাবৃত্ত বরাবর গোলককে কাল্পনিকভাবে কাটলে গোলক সমান দুভাগে ভাগ হবে। উদাহরণ, পৃথিবীর অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখা এই তিনটি বৈশিষ্ট্য বর্তমান বলে নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়। দু নম্বর প্রশ্ন, গ্রামাঞ্চলের তুলনায় শহরে শব্দ দূষণের তীব্রতা বেশি কেন? এক নম্বর যানবাহন, গ্রামের তুলনায় শহরে যানবাহনের সংখ্যা অনেক বেশি। সর্বক্ষণ এই সকল যানবাহনের আওয়াজ, হর্নের বিকট শব্দ শহরের পরিবেশকে খুব অস্বস্তিকর করে তুলেছে। কালকারখানা, কলকারখানা, শহরে কলকারখানার সংখ্যা গ্রামের থেকে অনেক বেশি। এই সকল কলকারখানার শব্দ, সাইরেনের তীক্ষ্ণ আওয়াজ শহরে অধিক শব্দ দূষণ ঘটায়। জনসংখ্যা, শহর অধিক জনবহুল হয়, এখানে কোলাহল অনেক বেশি। গাছপালা কম, গ্রামের তুলনায় শহরে গাছপালা অনেক কম হয়, প্রাকৃতিক উপায়ে শব্দ দূষণ প্রতিরোধ সম্ভব হয় না, ফলে শহরে শব্দ দূষণ মাত্রা বেশি হয়। তিন নম্বর প্রশ্ন, কয়াল কাকে বলে? কেরালা রাজ্যের মালাবার উপকূলে উপহ্রদগুলিকে কয়াল বলা হয়। বৈশিষ্ট্য, এগুলি লবণাক্ত জলের হ্রদ, এগুলি স্থলভাগ দ্বারা আবদ্ধ এবং একদিকে অনুসমুদ্র উন্মুক্ত। এগুলি অগভীর তবে দীর্ঘ। কেরালার জলপথ পরিবহনে এগুলির গুরুত্ব অপরিসীম। উদাহরণ ভেম্বানাদ, ভারত বৃহত্তম অষ্টমী প্রভৃতি। চার নম্বর প্রশ্ন, আদিবাসী কাদের বলা হয়?
বিশেষ সামাজিক গোষ্ঠী যারা প্রাচীনকাল থেকে শিকার, পশুপালন, ফলমূল সংগ্রহ করে জীবনযাপন করে আসছে, তাদের জীবনযাত্রা সম্পূর্ণ প্রকৃতির উপর নির্ভরশীল, তাদের আদিবাসী বলা হয়। যেমন পশ্চিমবঙ্গের সাঁওতাল, মেঘালয়ের গারো প্রভৃতি। পাঁচে অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্ন লক্ষণীয়। প্রথম প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমারেখার মধ্যে তিনটি পার্থক্য লেখো। উত্তর, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা একশো উনআশিটি, মোট দ্রাঘিমারেখার সংখ্যা তিনশো ষাটটি। অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল, দ্রাঘিমারেখাগুলি পরস্পর সমান্তরাল নয়। অক্ষরেখা অপর নাম সমাক্ষরেখা, দ্রাঘিমারেখা অপর নাম দেশান্তরেখা। নিরক্ষরেখা থেকে অক্ষরেখা গণনা করা হয়, মূল মধ্যরেখা থেকে দ্রাঘিমারেখা গণনা করা হয়। অথবা নিরক্ষীয় তল ও কক্ষতল কাকে বলে? নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে কাল্পনিকভাবে কাটলে যে তল পাওয়া যায় তাকে নিরক্ষীয় তল বলে। এক কথায় নিরক্ষরেখা যে তলে অবস্থিত তাকে নিরক্ষীয় তল বলে। পৃথিবীর নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলেছে এবং অক্ষের সঙ্গে নিরক্ষীয় তল সর্বদা নব্বই ডিগ্রি কোণে অবস্থান করছে। পৃথিবীর কক্ষপথটি যে তলে অবস্থিত তাকে বলা হয় কক্ষতল। পৃথিবীর অক্ষ এই কক্ষতলের সঙ্গে সাড়ে চার ডিগ্রি কোণে হেলে আছে এবং নিরক্ষীয় তল কক্ষতলের সঙ্গে সাড়ে তেইশ ডিগ্রি কোণে হেলে আছে। দু নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা সম্পর্কে যা জানো লেখো। মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুসরণ করে কল্পিত যে রেখা পৃথিবীর তারিখ শুরু হয় বা শেষ হয় তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। বৈশিষ্ট্য, এই রেখা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে সম্পূর্ণ অনুসরণ করেনি, মাঝে মাঝে বেঁকে গেছে। এই রেখা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে বিস্তৃত। এই রেখা পেরিয়ে পূর্ব গোলার্ধে গেলে একদিন বাড়িয়ে নিতে হয় এবং পশ্চিম গোলার্ধে গেলে একদিন কমিয়ে নিতে হয়। আন্তর্জাতিক তারিখ রেখা বরাবর দুপাশের সময়ের তফাৎ চব্বিশ ঘন্টা। অথবা এ এম ও পি এম বলতে কি বোঝো? এ এম এর পুরো নাম হলো বা পুরো কথা হলো এন্টি মেরিডিয়ান, অর্থাৎ মধ্যাহ্নের পূর্বের সময়, রাত বারোটার পর থেকে দুপুর বারোটার পূর্ব পর্যন্ত সময়কালকে বলা হয় এ এম। পি এম এর পুরো কথা হলো পোস্ট মেরিডিয়ান, অর্থাৎ মধ্যাহ্নের পরবর্তী সময়, দুপুর বারোটার পর থেকে রাত বারোটা পর পর্যন্ত সময়কে বলা হয় পি এম। তিন নম্বর, বায়ু দূষণের তিনটি কারণ লেখো। অগ্নুৎপাত, অগ্নুৎপাতের সময় নির্গত সালফার ডাইঅক্সাইড, হাইড্রোজেন সালফাইড প্রভৃতি গ্যাস ধুলো, ছাই, ধোঁয়া প্রভৃতি বায়ুকে দূষিত করে। দাবানল, দাবানলের ফলে সৃষ্ট গাছপালার ছাই, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড প্রভৃতি বায়ুকে মিশিয়ে দূষণ ঘটায়। ধূলিঝড়, বিস্তীর্ণ প্রান্তর, মরুভূমি প্রভৃতি স্থান থেকে ঝড়ের সময় ধুলোবালি উড়ে বায়ুতে মিশে বায়ুকে দূষিত করে। জীবদের পচন, মৃত জীবের দেহাবশেষ পচার সময় মিথেন, হাইড্রোজেন সালফাইড প্রভৃতি বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়ে বায়ুকে দূষিত করে। অথবা বায়ু দূষণ কমাতে আমরা কি কি করতে পারি? এক নম্বরে গণপরিবহন ব্যবহার। রাস্তায় একটি বাসের বদলে তিরিশটা প্রাইভেট গাড়ি চললে বায়ু অনেক বেশি দূষিত হয়, তাই বাস, ট্রেনের মতো গণপরিবহনে বেশি যাতায়াত করে বায়ু দূষণের পরিমাণ কমানো যায়। দু নম্বরে দূষণহীন যানবাহন, electric train, tram, metro, cycle, van, rickshaw প্রভৃতি এইসব দূষণহীন যানবাহন বেশি ব্যবহার করলে বায়ু দূষণ অনেকখানি কমানো সম্ভব। কম দূষণকারী ইঞ্জিন, বর্তমানে গাড়িতে উন্নত প্রযুক্তিতে তৈরি কম দূষণকারী ইঞ্জিন ব্যবহার করা হচ্ছে, তবে গাড়ির সংখ্যা দিন দিন যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা মুশকিল। কলকারখানা নিয়ন্ত্রণ, শিল্প কলকারখানাগুলি লোকালয় থেকে দূরে তৈরি করা উচিত। কারখানার নিম্নগুলির উচ্চতা অনেক বেশি করা এবং বায়ু পরিশোধক যন্ত্রপাতি ব্যবহার করা উচিত। বনসৃজন, রাস্তার দুপাশে পতিত জমিতে বেশি করে গাছ লাগানো উচিত। ছোট গাছের বদলে প্রয়োজন মতো বড় গাছ লাগানো কাটা উচিত।
চার নম্বরে মানচিত্রের অপরিহার্য উপাদানগুলি কি কি? যেসব জিনিস দিয়ে মানচিত্র তৈরি হয় সেগুলিকে মানচিত্রের উপাদান বলে। যে উপাদানগুলি ছাড়া মানচিত্র সম্পূর্ণ এবং নির্ভুল হতে পারে না তাকে মানচিত্রের অপরিহার্য উপাদান বলে। ছকের মধ্যে সমস্ত মানচিত্রের উপাদানগুলি দেখানো হলো। এক নম্বরে কাগজ। মানচিত্র অঙ্কনের সময় উন্নত মানের কাগজ ব্যবহার না করলে তা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। স্কেল। নির্দিষ্ট স্কেল অনুসারে মানচিত্র অঙ্কিত হয়, তাই মানচিত্র থেকে কোনো দুই স্থানের দূরত্ব সহজে জানা যায়। তিন নম্বরে প্রতীক চিহ্ন। মানচিত্রে পর্বত, হ্রদ, নদী, রেলপথ, সড়কপথ, সীমারেখা, মন্দির, মসজিদ, প্রবসতি প্রভৃতি দেখার জন্য ভিন্ন ভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়। দিক নির্দেশ। কাগজের উপরের অংশ উত্তর দিক থেকে রেখে সাধারণত মানচিত্র অঙ্কন করা হয়। এক্ষেত্রে এমন প্রতীক চিহ্নের মাধ্যমে উত্তর দিক ঠিক করা হয়। শিরোনাম। যে বিষয় বা এলাকার মানচিত্র অঙ্কন করা হয় তা বোঝানোর জন্য মানচিত্রের উপরের দিক শিরোনাম দেওয়া হয়। নির্দেশিকা। মানচিত্রে ব্যবহৃত প্রতীক চিহ্ন, রং বিভিন্ন অক্ষের অর্থ বোঝানোর জন্য নির্দেশিকা থাকে। বহিঃসীমারেখা। তৈরি মানচিত্রের চারদিকে সরু মোটা রেখা দিয়ে বহিঃসীমারেখা রাখা হয়। অক্ষরেখা দ্রাঘিমারেখা। কোনো স্থানের সঠিক অবস্থান মানচিত্রে দেখানোর জন্য অক্ষরেখা দ্রাঘিমারেখা দ্বারা উৎপন্ন ছক অত্যাবশ্যকীয়। অথবা প্রাকৃতিক ও বিষয়ভিত্তিক মানচিত্রের মধ্যে পার্থক্য লেখ। প্রাকৃতিক মানচিত্র, বিষয়ভিত্তিক মানচিত্র। এক নম্বর, যে সকল মানচিত্রে প্রাকৃতিক বিষয় দেখানো হয় তাকে প্রাকৃতিক মানচিত্র বলে। বিষয়ভিত্তিক মানচিত্র কাকে বলে? যে মানচিত্রে বিষয়ভিত্তিক তথ্যাদি উপস্থাপন করা হয় তাকে বিষয়ভিত্তিক মানচিত্র বলে। দু নম্বরে, প্রাকৃতিক মানচিত্রে পর্বত, মালভূমি, নদ নদী, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদি দেখানো হয়। বিষয়ভিত্তিক মানচিত্রে আবহাওয়া, খনিজ সম্পদ, জনসংখ্যা ইত্যাদি দেখানো হয়। প্রাকৃতিক মানচিত্রে যে বিষয় সম্পর্কে তথ্য উপস্থাপন করা হয় সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় না। বিষয়ভিত্তিক মানচিত্রে যে বিষয়ের উপর ভিত্তি করে মানচিত্র অঙ্কিত হয় সে বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। ছয় দাগে অনধিক আশিটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো তিনটি। এক নম্বরে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। তোমরা এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে দেবে, ওকে, বুঝতে পেরেছ? সংজ্ঞা, স্থান, সময়, পরিবর্তন, প্রভাব লিখে সবগুলো লিখে দেবে, ওকে। লম্ব রশ্মি অপেক্ষা তির্যক রশ্মিতে উত্তাপ কম হয় কেন? দু নম্বর, গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? এই নিচে লিখে দিচ্ছি, উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে, আরেকবার বলছি, উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে। মৌসুমী বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। এই যে এক দুই তিন চার পাঁচ ছটা বৈশিষ্ট্য আছে, এর মধ্যে যে কোনো দুটো বৈশিষ্ট্য তোমরা লিখে দেবে। ওকে, ভারতের মৃত্তিকা সংরক্ষণের দুটি পদ্ধতি লেখো। দেখো মৃত্তিকা সংরক্ষণের কতগুলো, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা আছে, যে কোনো দুটি বা তিনটি পদ্ধতি তোমরা লিখে নেবে। ওকে, তিন নম্বর প্রশ্ন, অরণ্যের উপকারিতা লেখো। দেখো অরণ্যের উপকারিতা অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, বুঝতে পেরেছ, আটটা নটা দশটা, দশটা পর্যন্ত দেখাচ্ছি, এত দূর দেখেছি। তোমরা যেগুলো তোমাদের সুবিধা সেগুলো তোমরা লিখে দেবে। ওকে, যে কোনো দুটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। তুলসী, বাসক, কালোমেঘ, কালমেঘ, এই তিনটের মধ্যে যে কোনো দুটি লিখবে। ওকে, চার নম্বরে ঝুম চাষ কাকে বলে? ভারতের উত্তর পূর্বাঞ্চলের গারো, খাসি, নাগা প্রভৃতি আদিবাসী মানুষ বন কেটে পুড়িয়ে চাষের জমি তৈরি করে, সেখানে বৃষ্টির জল সাহায্যে আলু, ভুট্টা, সবজি প্রভৃতি চাষ করে। দু তিন বছর চাষ করার পর এই সেই জমিতে উর্বরতা কমে যাওয়া সেই স্থান ত্যাগ করে একইভাবে অন্য স্থানে জমি তৈরি করে চাষ করে। এই কৃষিকাজ স্থানান্তর কৃষি বা ঝুম চাষ নামে পরিচিত। উড়িষ্যার একে পডু ও কেরালায় সুপনম বলে। ভারতে গম চাষের প্রয়োজনীয় জলবায়ু ও মৃত্তিকা সম্বন্ধে আলোচনা করো। দেখো তোমরা অনুকূল প্রাকৃতিক পরিবেশের জলবায়ু হয়েছে উষ্ণতা, বৃষ্টিপাত, তুষারপাত দিয়েছে, এই তিনটে লিখবে। উষ্ণতা গম চাষের জন্য পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা প্রয়োজন হয়, তবে গম পাকার সময় প্রচুর সূর্যালোকের প্রয়োজন হয়। বৃষ্টিপাত গম চাষের জন্য পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার বৃষ্টিপাত আদর্শ। তুষারপাত তুষার গমের ক্ষতি করে, তাই গম চাষের জন্য তুষারমুক্ত দিন প্রয়োজন। আর মাটিটা এখানে রয়েছে লিখে দাও, এই চুনযুক্ত উর্বর দোআঁশ মাটিতে গম চাষ ভালো হয়, এটা লিখলে হবে। বুঝতে পেরেছ? আচ্ছা, তোমাদের আমি রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার মোট যে দশটি সেট ছিল সেই দশটি সেটের প্রশ্নের সমাধান করে দিলাম, দশটি সেট সম্পূর্ণ করে দিলাম ভূগোলের। এরপরে আমি একে একে বাংলা, ইতিহাস এবং পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ের রায় আর মার্টিনের প্রশ্ন বিচিত্রার যে সেটগুলো রয়েছে সেই সেটগুলো একে একে সমাধান করব। আমি কিন্তু অলরেডি পরিবেশ এবং ইতিহাসে ছাড়া শুরু করেছি। আমি বাংলাটা আগামী পরশুদিন থেকে ভিডিওটি সমাধান করার চেষ্টা করব। অর্থাৎ তোমার রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার যে সেটগুলো রয়েছে বাংলার ষষ্ঠ শ্রেণীর, সেই বাংলার সেটগুলির সমাধান করব। পরশু দিন থেকে তোমরা ভিডিওটি পেয়ে যাবে। ওকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এখানে তোমাদের ভূগোল ষষ্ঠ শ্রেণীর ভূগোলের রায় অ্যান্ড মার্টিন প্রশ্নবিচিত্রার দশটি সেট সমাধান করলাম। ওকে।